জল থৈ থৈ অবস্থা সরকারি হাসপাতালে। প্রবল বর্ষণের কারণেই তমলুকের তাম্রলিপ্ত মেডিকেল কলেজের মূল গেটে জল জমেছে। এমার্জেন্সির সামনেও জমে গেছে জল। আর জল পেরিয়ে যাতায়াত করতে বাধ্য হচ্ছেন রোগীর পরিবার থেকে ডাক্তাররাও। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা তো দূর, আপাতত চলাচল করাই সমস্যার হয়ে দাঁড়িয়েছে সেখানে। আমাদের প্রতিনিধি দেখিয়েছেন সেখানকার চিত্র। তমলুক থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।